দুদিন পর হইলে মোবাইল কিনে, দুদিন পরে হইলে। হে গাইস, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। তো বেসিক্যালি গাইস এখন চলতেছি পুরো বাইকের মধ্যে, তারপর হচ্ছে কেন না সামনে যাকটা, কারণ ওই সামনে পিসিরে দিয়েছি ওই দা তার আবার ওই দাঁড় একটা যাবে। এখন খালি বাইকের মধ্যে আছি, খালি বাইকের মধ্যে। তো চলো কন্টিনিউ করো, বাইকের আওয়াজ আছে না কিছু শোনা যাইতেছে না জানি, তো কন্টিনিউ করো, গিয়ার টিয়ার ভালো যাইতেছে না, তো চলো কন্টিনিউ করো। তো হে গাইস ফাইনালি এখন যাইতেছি Ripan তারা দিকে, বইয়া রয়েছি বলে কোন সময় গাছ তলে আমার আয় তাড়াতাড়ি। তো এখন যাইতেছি। দুদিন পর হইলে মোবাইল কিনে, দুদিন পরে হইলে নতুন মোবাইল, গেম খেলতে খেলতে যত মান সম্মান সব খাইয়ে লাগতেছে। তো তারা করতে পারা মোবাইল টোবাইল কিনে দেয় না, তো কেমনে মোবাইল কিনে দিব? মোবাইলের কোনো যত্ন নাই, কালকে করছে ভেঙে লাগবে ঠিকই আছে। এটা ওই খালি গেম, খালি গেম, মানে গেম খালি গেম। তো চলো পরে কথা হয়ে যাচ্ছে। যদি খালি লাগায় আমারও পুরো গরম লাগতেছে, ভাবতেছি খালি লাগা হয়ে যেতে এমনি পুরো গরম লাগতেছে, কিন্তু ঘামাইতেছে শালি, ঘাম বাজাইতেছে মানে বুঝতে না, বাইক চলাইলে কি তুইছে রোদ্দুরটা লাগে না, তো এই কারণে পুরো গরম দিয়ে লাগছে আর কি। তো হয়ে গেছে, এখন একটু স্ট্যান্ডে যাওয়া লাগবো। আর এখন দিন বিকাল হয়ে গেছে, কারণ পিছিয়ে ছিল তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু চার পাঁচ দিন থাকতে লাগছে। তো বাড়ির যাবো, আমি কইছি না কালকে যাই ওকা, এখন যা লাভ নাই, বাড়ির যাবো কই বলে। তো বৌদি তারও মনে আবার দা তার আবার কই যাবো, তাহলে কে ফিসিরে বাড়ির দেওয়া, আরে স্ট্যান্ডে দেওয়া লাগবো, তো স্ট্যান্ডেতে গাড়ি দেওয়া যাবো গা পুরো। ওই যে আপনার এই মন্দিরটার কাজ হয়েছে দে, এটা বানাইছে, এটা কি জানি ক, দান বাক্স, সরি দান বাক্স। আর আমার তো লাগে আছে না, এটা একটু বেঁকা বানাইছে, বেঁকা একটু বেঁকা বানাই দিছে। দেও এই যে এই জায়গাটা আছে না, দাও একটু বেঁকা, মানে কি যা কইছে। আর এদিকে একটা এদিকে একটা বন্যা বানাইছে, সুন্দর সুন্দর বন্যা বানাইছে। তো আর কি চলো পরে দেখা হয়। অন দিয়ে অন লাগতো না মনে, সামনে অটো আছে দেই, তো অটো দিয়ে মনে যাবো গা তারা, তো সামনে অটোটা, তো অটোটা দিয়ে মনে যাবো আর কি। তো চলো পরে দেখা হইতেছে, বোকা বাচ্চা গেছি, আমি বাড়িতে থাকলাম। তো চলো।
মধু মধু একটা নাকি দেখো, মধু মধু। হ্যাঁ, এটির মধ্যে বারবার খাওয়া যেত। তো আমি আছে না একটা স্বাধীন বিদ্যা এত স্বাদেরই।
মধু মধু।
হ্যাঁ, মধু মধু কেন বাংলাদেশ একটা ডালে গাছটা বই রেখম চলে আসে না, বারবার খাওয়া যাবে।
হ্যাঁ, আকাশটা কি সুন্দর,
তো এখন যাইতেছে না, যাইতেছে আছে না, সরি সরি সোনামুড়া বলে কি কারণে আমি আছে না আমার মোবাইলের কাভার কম ফার্স্টটা ফার্স্টটা কি শর্ট হইব। তো সেটি কোনোখানে যাওয়ানোর লিগা এমনি এমনি ইউজ করানোর লিগা। আর এটা যেটা এটা কি জানি ক ওখানে
ট্রান্সপারেন্ট।
ট্রান্সপারেন্ট, সরি ট্রান্সপারেন্ট কাভারটি অনেক আগে লইছিলাম, যে সময় নতুন আনছিলাম বাইতা অনেক, তারপরে এটা লইছিলাম।
ওই দেখো দেখ কদ্দুরা পাতা
তো এটার অবস্থাটা কি দাঁড়াও তোমরা দেখাইতেছি বিভিন্ন মোবাইল দিয়া, আমারটা দিয়ে তো আমি তোমরা দেখাইতাম না, সেটা দিয়ে দেখাইতেছি দাঁড়াও। দেখো কাভারটার অবস্থা কি, সাইডটি আছে না লাল কালার হয়ে গেছে, এই সাইডটি পুরো মানে লাল, ভাত খাইয়ে ধরতে ধরতেছে না হলুদের হাত দিয়া কিন্তু হচ্ছে লাল কালার হয়ে গেছে। আর কিটাই আজকে হাতে মোবাইলটা দিয়ে শিখাইতেছে। এই দেখো সাইডটিও লাল হয়ে গেছে। তো এই কারণে একটু পাল্টে আমো, কিন্তু বাজারটা মিললে আছে না, তারপরে মিলে আমো, তাহলে হইতো না। তো চলো কন্টিনিউ করো, করতেছে।
লাগা।
তো দেখছো মোবাইলের অবস্থা লাখিত হয়ে গেছে। তো মনে কর আমার মনে কর আমার বিরুর এই টানা লেগিয়া ব্লগে লেগে একদিন টোয়েন্টি ফোর আওয়ার্স হিন্দি রাখছি, তুই হিন্দিতে কথা কচ্ছে কিছুক্ষণ লেগে। तो गाइस अब मैं जा रहा हूँ আবার
বাজার বাজার
बाजार
বাজার তো বাজার।
बाजार মার্কেট তো ইংলিশ বাজার।
আরে মার ইংলিশে কি তো
ও আবার কো হিন্দিতে কো, হিন্দিতে কো।
হ্যাঁ, এটা কি টোয়েন্টি ফোর আওয়ার্স नहीं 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 नहीं, उधर ज्यादा वो होता है, मिट्टी नहीं हो,
কাল काम में जाओगे कल? क्यों क्यों? है मिट्टी है <laughs> क्या परिश्रम होता है, <laughs> मेहनत काम ज्यादा देता है, हुँ?
काम ज्यादा देता है, देते हैं।
देते हैं, सॉरी सॉरी। तो आपका खबर दूर आपका हाथ मिले तो नहीं रे को सॉरी सॉरी।
हाल चाल कैसा है
हाँ अरे आपका हालचाल कैसा है?
भैया?
हैं खाना दाना हो गया?
हाँ हो गया ना, मीट खाया, मीट।
क्या खाया? मीट। आज का आज किसी के घर क्या इनवाइट था?
या या हमारा जो पुराना वाला घर था ना उधर।
किसके घर? ও আচ্ছা, তো হইব হইব টোয়েন্টি ফোর আওয়ার্স হিন্দি একটা রাখছিলাম অনেক আগে, তো এটা হইতেছে। দাঁড়াও,
मेरे लिए चुटकियों की बात
ও मागो, हिंदी में बात करके भी बांग्ला में बात करते हैं।
का बांग्ला में कहा बोला मैंने?
बांग्ला में था ना है?
नहीं नहीं नहीं, तुम्हें तुमने ज़्यादा सुन लिया कुछ।
उसको दिखाता हूँ, रुको, उसको दिखाता हूँ, रुको रुको। তো গাইজ একটা ঘটনা হয়েছে, দোকানটাতে ছিলাম, হাতে জুতা পাল্টাতে এই দিনে আরেক জোড়া আছে, তো এই জুতাটি পুরো পাল্টা পাল্টে করে দিছে।
আরে হ্যাঁ কি দেখো,
মানুষের মধ্যে মানব না রে জায়গা বড় কামটা ভালো আছে নি।
আরে জুতা চুরি করে বাজার শান্তি নেই। তো হে গাইস, Ripan তাদের থেকে আয় বসছিলাম, আর যে কাবার আনতাম গেছিলাম, দুর্ভাগ্য দুর্ভাগ্য ভাগ্য থাকতে লাগে এটার লেগে। এতদিন সোনামুড়ার মধ্যে কোনো কাবার নাই, রিফোনটা রিফোনেরটা তো কিছু নাই, আইফোনেরটাও নাই। বাই সাপ আইফোন তো একটা ব্র্যান্ড, এটা তো চলা, এটা তো থামানোর তো দরকার, এটারও রাখছে না। মানে মাথাটা যে খারাপ হওয়া, আর এই একটা সময় যেটা দরকার এটা পাই না, আইফোনেরটা রাখছে না। তো আমি হচ্ছে ব্ল্যাক আইফোনের কিচ্ছু নেই, আমি হচ্ছে ফিফটিনেরটা দেখো, ফিফটিনেরটাও নেই। পাগল না ছাগল আমি এটি বুঝি না, ব্র্যান্ডের আয় না কি বক্কর। তো ওই পাইছি না, পরে আর আমি আয় হচ্ছিলাম, তারপর আছে না মানে বিউটা দিয়ে আসছিলাম, যে দোকানটাত গেছিলাম আছে না, তো এই রিফোনে আমি জুতা থুইয়া গেছিলাম, তো দোকানে মালিকটা আছে না, তো ওই কই জানি হঠাৎ ফোন হচ্ছে, তো এবার দোকান আরেকজন কাস্ট ইদান আছে, কর্মচারী আছে, তো কর্মচারীরা আছে না আমরা দেয়া যাচ্ছিল, তো মালিক আছে না রিফোনের জুতা দিয়ে আছে না মাপ মাপ লাগে, আবার হ্যাবাটার বলে এরকম সেম বারের জুতা আছে, তো রিফোনেরটা পরে হ্যাবাটা কই জানি গেছে গা। তো এই লিগে আছে না আমরা কাবার হইতেছে না, এবার তের মোবাইলটা তো হইতেছে না, অন্য দেখতেছে, মানে অন্য কাবারটিতে মোবাইল লাগতেছে নি, অন্য মোবাইলটা আছে না লাগতেছে নি দেখতেছে। তো একটার পর একটা কাবার খুলে দেখে, কাবার খুলে দেয়। তো হঠাৎ আমরা আর সবকিছু না ভালো লাগা পুরো বাইরের দিকে আইসি আর কি। তো বাইরের দিকে আওনে আবার কাতে আছে মাথাটা দিলছে কি রে আমার জুতা কো জুতা কো, এবার জুতা দিয়ে নাই, এবার কা জুতা নাই দেখে আবার হেবার রাখছে কি আমার জুতা দেখু। এবার এইখানে এইখানটা কর্মচারীটা ফোন করছে, ফোন করে মালিক এটা কই আনছে আর কি, আনছে। এবার ঠিক আর কিছু জুতা মুতা লয়ে হট দিয়ে আবার গেছেন গা, সেইটা বাইতে খুঁজছিলাম। আর সারা দিকে যে হাল অবস্থা, আমরা পুরো বাংলাদেশের বর্ডার লগে আছি, যে খবর শুনি দুই হাজার পঁচিশে মনে হয় দুনিয়া ধ্বংস, যে একটাই জান লাগিয়া রয়েছে দে। আর দশ তারিখ বলে কিতা শুনলাম, যারা যারা জানো একটু কমেন্টে জানা হয়েছে, দশ তারিখ বলে এতান বদ্ধ বলে, মানে দশ তারিখ বলে ইনস্টাগ্রামটা বলে ইতান করে দিব, এই কিতা ওই আরে বদ্ধ করে দিব, আর চলতো না বলে। আমি অনেক জায়গায় মানে ইনস্টাগ্রামে ঢুকলে শুনতেছি যেরকম দেখো একটা সময় ইনস্টাগ্রামে তো একটা জানা ছিল ট্রেন্ডিং এ ছিল না, যে সময় টিকটক আছিল, টিকটকটা যখন পুরা চলতেছিল, এখন ইনস্টাগ্রামের মতো চলতেছিল, সেই সময়ে কিন্তু ইনস্টাগ্রামটাতে আরে টিকটকটাতে ব্যান করে দিছে। তারপরে ইনস্টাগ্রাম আছে, তারপরে সবাই অন ইনস্টাগ্রামে, অন ইনস্টাগ্রামটা পুরো বাইরের দিকে। অন শুনতেছি আজকে হচ্ছে আট তারিখ, নয় দশ, কালকে বা পরশু বলে ইনস্টাগ্রামটাও বন্ধ করে দিব। তো এই কথাটা শুনলে আর ভালো লাগে না। এই জায়গা ইনস্টাগ্রাম দিয়েছে না, ওখানে সবাই বেশিরভাগ চিনে যায়, ওখানে ইনস্টাগ্রামে বলে বন্ধ করে দিব। তো ইনস্টাগ্রাম বন্ধ করে দিলে ফোলা ফান্ডের মানুষ চিনবো কেমনে? মনে করো তোমার লাগে একটা ফাতরি চাইছে বা আর তোর এমনি বাদ দাও, একজন মেয়ের লিগা একটা মানে ফোলা দেখছে আর কি, বিয়া করবো। তুই ওখানে দিনে ফেসবুক যা, ফেসবুক আরে ফোলাটা দেখি ফেসবুকের প্রোফাইলটা কিরকম, প্রোফাইলের মধ্যে চেহারা টেহারা কিরকম, বা ইনস্টাগ্রামে দেখে। তো এই ইনস্টাগ্রামটা যদি ব্যান করে দেখি কি তুই বন, তাহলে মনে হয় ইনস্টাগ্রাম ব্যান করলে আবার ইন্ডিয়ার থেকে একটা নতুন অ্যাপস বের করবো, তো এই অ্যাপসের অনুযায়ী কাজ হইব। তো দেখি মনে করো নতুন আর একটা বার করলে অনেক এটা আমার দ্বারা না দে আমি আটকে রেখে দিলাম। অন দেখি নতুন বার হইলে আগে আগে স্ট্রাগল অন লাগবো, এর মধ্যে আগে আগে সফল হন লাগবো, তো হইব আর কি কিছু একটা করতে না। এখন বলে দশ তারিখ তো ব্যান করিয়ে দিব। তো আর কি চলো আজকে ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখা হইতেছে নেক্সট ভিডিও, ততক্ষণ take care and love you.